আগের বছরের ৫ নভেম্বর BANGLADESH জাতীয় ক্রিকেট দলের সিনিয়র সহকারী কোচ পদে যোগ দেন মোহাম্মদ সালাউদ্দিন। এরপর নতুন করে নিজের প্রথম সিরিজ WEST ইন্ডিজের বিপক্ষে ব্যাটিং ইউনিটের দেখভালের দায়িত্ব পান সিনিয়র এই কোচ। তবে তার অধীনে খুব একটা ভালো সময় যাচ্ছিল না BANGLADESH দলের। ব্যাটিংয়ে ক্রিকেটারদের অধারাবাহিকতার ছাপ ছিল স্পষ্ট। গত সোমবার বিসিবির পরিচালনা পর্ষদ সভা অনুষ্ঠিত হয়, যেখানে সালাউদ্দিনের পরিবর্তে আসন্ন IRELAND সিরিজে জাতীয় দলের ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হয়েছে সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুলকে। এর একদিন পার না হতেই আবারও আলোচনায় এসেছে সালাউদ্দিন। IRELAND এর বিপক্ষে সিরিজের পরেই সিনিয়র সহকারী কোচের পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। গতকাল সকালে বিসিবির কার্যালয়ে আসে সালাউদ্দিন। বেশ কয়েক ঘন্টা থাকার পর পদত্যাগপত্র দিয়েছে তিনি, তবে তা গ্রহণ করেনি বিসিবি। ক্রিকেট অপারেশনসের একটি সূত্র এমনটাই জানিয়েছে। বিসিবির একজন পরিচালক জানিয়েছে, এখনও পদত্যাগপত্র গ্রহণ করা নিয়ে ভাবেনি তারা, তবে তাকে দলে রাখার চেষ্টা করা হচ্ছে। সালাউদ্দিনের সঙ্গে বিসিবির চুক্তির মেয়াদ 2027 বিশ্বকাপ পর্যন্ত। জানা গেছে, ব্যক্তিগত কারণ দেখিয়ে এর আগে পদত্যাগ করতে চাচ্ছেন তিনি।